সবাইকে আজকের আলোচনায় প্রথমে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা শুরু করছি, এটাও অসহযোগ আন্দোলন চলাকালীন বা ঠিক তার পর মুহূর্ত থেকেই যে আন্দোলনটা হয়েছিল, যেটা গুজরাটের সুরাট জেলার বারদৌলি অঞ্চলে হয়েছিল। এখানে বিশেষত যে কারণে এই বারদৌলি আন্দোলনটা হয়েছিল, যেটাকে বারদৌলি সত্যাগ্রহ বলা হয়, এটা গুজরাটের সুরাট জেলার যে বারদৌলি অঞ্চল, সেখানে খাজনার হার অত্যধিক হারে বৃদ্ধি করা হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগ হওয়া সত্ত্বেও সেখানকার চাষিদের উপরে অত্যধিক যে খাজনার হার বৃদ্ধি করা হয়, এই খাজনার হারের বৃদ্ধির কারণে বারদৌলি অঞ্চলের কৃষকরা কিন্তু জমিদার বিরোধী আন্দোলন শুরু করে। ইংরেজ মদতপুষ্ট যে জমিদার, তাদের বিরুদ্ধে এই আন্দোলন। সেই আন্দোলনের যে যেটা লিখতে হবে, এখানে দেখো লেখা আছে বারদৌলি সত্যাগ্রহ, গুজরাটের সুরাট জেলা। এই আন্দোলনটা যার নেতৃত্বে হয়েছিল, উপরটায় লেখা আছে দেখো সর্দার বল্লভভাই প্যাটেল। এই সর্দার বল্লভভাই প্যাটেল হচ্ছেন বারদৌলি সত্যাগ্রহের প্রধান নেতা। তাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছিল এই আন্দোলনের নেতৃত্ব ভার গ্রহণের জন্যে, এবং তিনি নেতৃত্বভার গ্রহণ করার পরে যে বারদৌলি অঞ্চলে যে অত্যধিক রাজস্ব বৃদ্ধি করা হয়েছিল, শেষ পর্যন্ত কিন্তু সরকার বাধ্য হয়ে একটা কমিটি গঠন করতে বাধ্য হয়েছিল এবং বারদৌলি অঞ্চলের রাজস্ব কমানো হয় এবং কমানোর কারণে শেষ পর্যন্ত কিন্তু আন্দোলনটা বন্ধ হয়ে গিয়েছিল। এখানে যে বিষয়গুলো তোমাদের লিখতে হবে, ভূমিকাতে যেটা আছে দেখো, গান্ধী গান্ধীবাদী সর্দার বল্লভভাই প্যাটেলের উদ্যোগে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি গুজরাটের সুরাট জেলার বারদৌলি তালুকের তেরোটি স্থানে যে কৃষক আন্দোলন হয় তা বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন নামে পরিচিত। এখানে বারদৌলি যে অঞ্চল, সে বারদৌলি অঞ্চলটাকে এখানে তেরোটি ভাগে বিভক্ত করা হয়েছিল, তেরোটি তালুকে বিভক্ত করা হয়। এবং এই তেরোটি যে মানে বারদৌলি অঞ্চলে যে বিভিন্ন জেলায় তেরোটি জায়গায় যে আন্দোলন হয়, যে জমিদার বিরোধী আন্দোলন, সেই আন্দোলনটা বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কিংবা বারদৌলি সত্যাগ্রহ বলা হতো, মানে বলা হয়। এই ভূমিকাটা যেটা এখানে লেখা আছে সেটা করতে পারবে। এরপর হচ্ছে আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল, এখানে মেহতা ভ্রাতৃদ্বয়, যারা বিশেষ করে যারা বল্লভভাই প্যাটেলকে এই আন্দোলনের নেতৃত্বভার গ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছিল, যে মেহতা ভ্রাতৃদ্বয় কল্যাণজি মেহতা, তারপর হচ্ছে কুন বেরজি মেহতা নামে দুই ভাই ও দয়ালজি দেশাই নামে এক নেতৃবৃন্দ কৃষকদের মধ্যে অসহযোগ আন্দোলনের আদর্শ ছড়িয়ে দেন। এছাড়া নারীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বোম্বাইয়ের অভিজাত পার্সি পার্সি পরিবারের মহিলা মিঠুবেন প্যাটেল, ভক্তিবাই মণিবেন প্যাটেল, সারদাবেন শাহ, সারদা মেহতা বিশেষ উল্লেখযোগ্য ছিল। তারা বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন। এখানে বল্লভভাই প্যাটেলের কিন্তু সর্দার এটা নাম নয়, তাকে উপাধি দেওয়া হয়েছিল। এই বারদৌলি অঞ্চলের মহিলারাই কিন্তু তাকে সর্দার উপাধি দিয়েছিলেন। এখানে তিনি যখন আন্দোলনের নেতৃত্বভার গ্রহণ করেন তখন এই সর্দার উপাধিটা পান। এবং এখানে এই বারদৌলি অঞ্চলে আন্দোলনের নেতৃত্বভার গ্রহণের জন্য এই যে মেহতা ভ্রাতৃদ্বয়, কল্যাণজি মেহতা এবং কুনবেরজি মেহতা, এই দুই ভাই তাকে কিন্তু এখানে আন্দোলনের নেতৃত্বভার গ্রহণের তাকে আমন্ত্রণ জানিয়েছিল। এখানে কৃষকদের অবস্থা কিরকম ছিল, পরিণতি কিরকম ছিল? এখানে দুই ধরনের কৃষক ছিল, একটা হচ্ছে কালীপরাজ, আর এর নিচে লেখা আছে দেখো, এটা হচ্ছে উজালি পারাজ। কালীপরাজরা হচ্ছে নিম্নবর্গের কৃষক, দরিদ্র কৃষক, আর উজালি পারাজ হচ্ছে উচ্চবর্ণের কৃষক বা উচ্চ ধনী শ্রেণীর কৃষক। এখানে এছাড়া একটা প্রথা ছিল হালি প্রথা। এই হালি প্রথার আরেকটা বাংলা যদি হয় তা সেটা হচ্ছে বেগার শ্রম। এবং এই বেগার শ্রম এই কালীপরাজ যারা ছিল তারা কিন্তু বংশানুক্রমিক হালি প্রথার মাধ্যমে তারা কিন্তু বেগার শ্রম দিতে বাধ্য থাকতো। এখানে এই যে উজালি পারাজ বা ধনী শ্রেণীর কৃষকরা যারা ছিল, উচ্চবর্ণের যারা কৃষক, তাদের দ্বারা কিন্তু এই কালীপরাজরা কিন্তু বিভিন্ন বেগাশ্রম দিতে তারা বাধ্য হতেন।
না দিলে তারা কিন্তু বিভিন্ন শোষণ এবং অত্যাচার তাদের উপরে চলতো। এই ধরনের একটা বারদৌলি অঞ্চলে এই ধরনের একটা মানে নিয়মই হয়ে গিয়েছিল যে কালীপরাইরা তারা বংশ পরম্পরায় উজালি পারাজ এই ধনী কৃষকদের জমিতে তারা কাজ করবে। এখানে লেখা আছে গুজরাটের সুরাট জেলা বারদৌলি তালুকের অন্তত ষাট শতাংশ মানুষ ছিল নিম্নবর্ণের কালীপরাজ বা কালো মানুষ নামে পরিচিত ছিল। এখানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সাত শতাংশ হচ্ছে কালীপরাজ নিম্ন শ্রেণীর কৃষক, আর ফোর্টি পার্সেন্ট হচ্ছে উজালি পারাজ বা ধনী কৃষকরা ছিল। তাদের বেশিরভাগ ছিল ভূমিহীন ক্ষেত মজুর বা ভাগ চাষি। তারা যে ছিল সেখানে বেশিরভাগই তাদের জমি জমা ছিল না, ভাগ চাষে তারা চাষ করত ভাগে। হালি প্রথা অনুসারে বংশানুক্রমে এবং বাধ্যতামূলকভাবে উচ্চবর্ণের জমিতে শ্রমদান করে শোষণ ও অত্যাচারের ধারা মেনে চলত। এখানে মানে কালীপরাজদের প্রতি যে অত্যাচার, এটা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গিয়েছিল যে তারা যদি উচ্চবর্ণের জমিতে শ্রমদান না করে তাহলে কিন্তু তারা শোষণ এবং অত্যাচারের শিকার হতো। এর বিরোধিতা করে কৃষকরা আন্দোলনের নামে বারদৌলির উচ্চবর্ণের মানুষ উজালি পারাজ বা সাদা মানুষ নামে পরিচিত উচ্চবর্ণের মানুষ কালো মানুষের উপর অত্যাচার, শোষণ, বেগার খাটানো ও নারী নির্যাতনে লিপ্ত ছিল। এখানকার নিম্নবর্গের মানুষদের গান্ধীজি রানীপরাজ যারা ছিল কালীপরাজদের রানীপরাজ এখানে বলা হয়েছে, গান্ধীজি বলেছেন রানীপরাজ বা অরণ্যবাসী বলেছেন, এদের উন্নতির জন্য ছটি আশ্রম ও স্কুল স্থাপন করেছিলেন। এ হচ্ছে বারদৌলি অঞ্চলের যে কৃষকদের পরিণতি বা অবস্থা। এখানে দুই ধরনের কৃষক ছিল এবং নিম্ন শ্রেণীর কৃষকদের হালি প্রথার মাধ্যমে বেগাশ্রম দিতে বাধ্য থাকতো। তাই তারা শেষ পর্যন্ত এই হালি প্রথার বিরুদ্ধে, বেগাশ্রমের বিরুদ্ধে এবং এখানকার কিছু বিভিন্ন ধরনের যে যেমন মদ্যপান এই ধরনের বা যে রাজস্ব, এই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু একটা সময় এই বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে তারা কিন্তু প্রতিবাদী হয়ে উঠেছিল। এখানে কারণগুলো লেখা আছে দেখো, এখানে বারদৌলি আন্দোলনের কারণ যে কারণ হয়েছিল, যেমন উনিশশো পঁচিশ সালে বলছে একটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, বন্যায় ও দুর্ভিক্ষে বারদৌলি তালুকে কৃষকদের ফসল নষ্ট হলে কৃষকদের অবস্থা শোচনীয় হয়ে ওঠে।
এখানে প্রাকৃতিক যে কারণ, সে প্রাকৃতিক কারণের কারণে যে ফসল নষ্ট হয় সেই সময় তারা কিন্তু রাজস্ব মেটাতে পারেনি, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে কিন্তু বিভিন্ন অত্যাচারের শিকার হতে হতো এই রাজস্ব না দেওয়ার কারণে। এখানে খাজনাটা কীরকম ছিল লেখা আছে, খাজনা বৃদ্ধি যে কারণে তারা আন্দোলন করতে বাধ্য হয়েছিল। কৃষকদের অবস্থা শোচনীয় হওয়া সত্ত্বেও, মানে প্রাকৃতিক দুর্যোগের যে শোচনীয় অবস্থা সেই সময়কার কথা বলা হচ্ছে, শোচনীয় হওয়া সত্ত্বেও সরকার উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে খাজনার হার প্রথমে তিরিশ শতাংশ এবং তা পরিবর্তন করে একুশ দশমিক নয় সাত শতাংশ করলে কৃষকরা প্রতিবাদে সোচ্চার হয়। মানে প্রথমে যে ওখানকার যে খাজনার হার ছিল পঁচিশ সালে যে ঘটনা ঘটার পরেও তাদের উপর যে অত্যধিক রাজস্বের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল তিরিশ শতাংশ উনিশশো ছাব্বিশ সালে, তারপরে কিন্তু যে পরিবর্তনটা করেছিল সরকার আন্দোলনের কারণে সেটা একুশ দশমিক নয় সাত শতাংশ করেছিল, কিন্তু তাতেও বারদৌলি অঞ্চলের কৃষকরা খুশি হয়নি। এই খাজনা আন্দোলনের বিরুদ্ধে কৃষকরা গান্ধীবাদী কংগ্রেস নেতা বল্লভভাই প্যাটেলের সঙ্গে যোগাযোগ করেন। এই অত্যধিক খাজনার কারণে শেষ পর্যন্ত কিন্তু এই বারদৌলি অঞ্চলের কৃষকরা শেষ পর্যন্ত বল্লভভাই প্যাটেল এর সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে আন্দোলনের বা এই সমস্যা সমাধানের জন্য তার কাছে অনুরোধ করেন এবং তিনি আন্দোলনের আন্দোলন শুরু করেন এই কৃষকদের, কালীপুরার যারা কৃষক, নিম্ন শ্রেণীর কৃষক তাদেরকে নিয়ে। পরে যেটা যে খাজনা আদায়ের নির্যাতন, শুধু খাজনা বৃদ্ধি করেই নয়, খাজনা আদায়ের ক্ষেত্রে চরম নির্যাতন শুরু হলে কৃষকরা আন্দোলনের পথে অগ্রসর হয়। এই সময় বারদৌলিতে হিন্দু কৃষকরা গীতা এবং মুসলমান কৃষকরা কোরআন ছুঁয়ে সরকারকে খাজনা বন্ধ করার শপথ গ্রহণ করেছিল। এখানে শুধু বলা হচ্ছে যে শুধু রাজস্ব বৃদ্ধি করেই তারা ক্ষান্ত থাকেননি, রাজস্ব যারা আদায় করতো সেই আদায়কারীরা আদায়কারীদের দ্বারা তারা কিন্তু চরম নির্যাতনের শিকার হতেন, যার জন্য কৃষকরা শেষ পর্যন্ত আন্দোলনের পথে নামে এবং আন্দোলনের যে অভিনব একটা পদ্ধতি এখানে তারা গ্রহণ করেছে, শপথ নেওয়ার যে পদ্ধতি, হিন্দু কৃষকরা গীতা এবং মুসলমান কৃষকরা কোরআন ছুঁয়ে তারা কিন্তু শপথ নিত যে সরকারি খাজনা তারা দেবে না, খাজনা বন্ধ করার একটা শপথ। এই আন্দোলনের গুরুত্ব কি ছিল? বারদৌলি আন্দোলনের আন্দোলন বিরোধীদের সামাজিক সামাজিকভাবে বয়কট করা হয়। বারদৌলি আন্দোলন বিরোধীদের, যারা বারদৌলি আন্দোলনকে সমর্থন করেনি তাদের কথা বলা হচ্ছে, তারা তাদেরকে কিন্তু এই বারদৌলি অঞ্চলের মানুষরা তাদেরকে বয়কট করেছিল। আন্দোলনের সমর্থনে বা আইন যেটা আছে, এরপরে যে পেজে লেখা আছে, পরে যে এখানে আইনসভার যে বোম্বের আইনসভার ওই পাতায় যেটা ছিল, বোম্বের আইনসভার দুজন সদস্য যে কে এম মুন্সি ও লালজি নারায়ণজি, তারা কিন্তু এই আন্দোলনের সমর্থনের কারণে তারা কিন্তু আইনসভা ত্যাগ করেন, যে পদত্যাগ করেন। আইনসভার সদস্য কে এম মুন্সি এবং লালজি নারায়ণজি তারা কিন্তু আইনসভা ত্যাগ করেছিলেন। পরে যে গান্ধীজিও বারদৌলিতে এসে আন্দোলনের নেতৃত্ব দেওয়ায় দেওয়ার ঘোষণা করেন, নেতৃত্ব দেওয়ার ঘোষণা করেন। শেষ পর্যন্ত সরকার কৃষকদের ক্ষোভ প্রশমন এর জন্য ব্রুমফিল্ড ম্যাক্সওয়েল, এই যে একটা কমিটি, ব্রুমফিল্ড ম্যাক্সওয়েল কমিটি নামে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। সরকার থেকে এই কমিটি গঠন করা হয়েছিল যে যে কারণে সেটা হচ্ছে যে এখানকার কৃষকদের দুরবস্থা বা তারা কতটা অত্যাচারিত হন, এখানে যে বিভিন্ন ধরনের যে এই যে খরার সময় তারা যে বা বন্যা সময়ে তারা যে ছাড় ইয়ে খাজনার তাদেরকে অত্যধিক খাজনার দেওয়ার কারণে তাদের উপর যে অত্যাচার বা হালি প্রথার মাধ্যমে তারা যে দীর্ঘদিন বংশ পরম্পরা তারা যে অত্যাচারিত হয়ে আসছে, সেই বিষয়ে তদন্ত করার জন্য সরকার থেকে আন্দোলনের কারণে যে গান্ধীজি এবং সর্দার বল্লভভাই প্যাটেল এই দুজনের আন্দোলনের কারণে শেষ পর্যন্ত ব্রুমফিল্ড ম্যাক্সওয়েল এই কমিটি সরকার একটা গঠন করতে বাধ্য হয় এবং কমিটি তদন্ত করে শেষ পর্যন্ত কিন্তু এখানে যে অত্যাচার কৃষকদের উপরে, সে অত্যাচারের কিন্তু তারা কিন্তু মানে সেটাকে স্বীকার করে নিয়েছিল। স্বীকার করে নেওয়ার কারণে এই কমিশন বারদৌলি অন্যান্য প্রদেশের রাজস্ব বৃদ্ধিকে ত্রুটিপূর্ণ ঘোষণা করে। তারা মানে স্বীকার করে নিয়েছিল যে এখানে অত্যধিক রাজস্ব কৃষকদের উপরে চাপানো হয়েছে, যেটা প্রাকৃতিক কারণেও তাদেরকে কিন্তু কোনোভাবে রেহাই দেওয়া হয়নি। তাই ত্রুটিপূর্ণ ঘোষণা করেছিল তারা এবং রাজস্বের হার হ্রাস করে ছয় দশমিক শূন্য তিন শতাংশ ধার্য করলে আন্দোলনের সমাপ্তি ঘটে। এখানে তাহলে এখানে রাজস্বের যে তিনটি পার্ট ছিল, একটা হচ্ছে তিরিশ শতাংশ প্রথমে করা হয়েছিল, তারপরে একুশ দশমিক নয় সাত শতাংশ করা হয়। শেষ পর্যন্ত আন্দোলনের কারণে সরকার এই কমি ব্রুমফিল্ড ম্যাক্সওয়েল কমিটি গঠন করে তারা যে রাজস্ব এবং অত্যাচার এই দুটো কিন্তু তারা স্বীকার করে নিয়েছিল কমিটির মাধ্যমে এবং শেষ পর্যন্ত ছয় দশমিক শূন্য তিন শতাংশ রাজস্ব ধার্য করা হয় এবং আন্দোলনটাও কিন্তু এই বারদৌলি আন্দোলনের যে আন্দোলন সেটার সমাপ্তি ঘটে।
এই এই যেটা বিষয়টা দেখালাম, এই বিষয়টা তোমরা এইভাবে লিখতে পারবে। এখানে কিছু কিছু যেগুলো শর্ট কোশ্চেন লেখা আছে, যে বল্লভভাই প্যাটেলের যারা সহযোগী ছিলেন নরহরি পারেখ, তারপরে হচ্ছে মোহনলাল পান্ডে, এ শঙ্কর ব্যাস আছে, এখানে দেখা যাচ্ছে না বিষয়টা। তারপরে হচ্ছে বল্লভভাই প্যাটেল বারদৌলি তালুককে তেরোটি অঞ্চলে ভাগ করে, যে যেটা বলছিলাম যে তিনি বারদৌলি অঞ্চলকে তেরোটি অঞ্চলে ভাগ করেছিলেন, তেরোটি ভাগে বিভক্ত করে তিনি আন্দোলন পরিচালনা করেছিলেন। তারপরে সত্যাগ্রহীরা মদ্যপান, পণ প্রথা ইত্যাদির বিরুদ্ধে সোচ্চার, যেমন রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন, তেমনই তারা বারদৌলি অঞ্চলে যে অত্যধিক মদ্যপান এবং পণ প্রথা, এই যে ধরনের প্রথাগুলো যে চালু ছিল সেগুলোর বিরুদ্ধেও তারা কিন্তু একই সঙ্গে সোচ্চার হন। তারপরে এখানে একটা শর্ট কোশ্চেন আছে, যেমন সমাজ সংস্কারের উদ্দেশ্যে গঠিত হয় পাতিদার যুবক মণ্ডল। এই বারদৌলিতে পাতিদার যুবক মণ্ডল গঠন করা হয়েছিল, এটা সমাজ সংস্কারের উদ্দেশ্যে গঠিত হয়েছিল। এখানে আরেকটা যে কারণটা আছে ওটার সঙ্গে যুক্ত করতে হবে, তুলোর মূল্যে খাজনা বৃদ্ধি। তুলোর মূল্য হ্রাস পাওয়া সত্ত্বেও, মানে এখানে দাম কমে যাওয়া সত্ত্বেও খাজনার হার বাইশ পার্সেন্ট, বাইশ শতাংশ উনিশশো সাতাশ সালে যে বৃদ্ধি করা হয়। এই মহাজনী শোষণের অত্যাচারের বিরুদ্ধেও কিন্তু আন্দোলন হয়েছিল। যে প্রাকৃতিক কারণ বা তাদের উপর যে অত্যাচার, তার সঙ্গে এই তুলোর এই পয়েন্টটাও কিন্তু তোমরা এখানে যোগ করতে পারবে। এটা বাইশ শতাংশ করা হয়, কিন্তু তুলোর দাম ছিলই না বলা যেতে পারে, কমে গিয়েছিল, তা সত্ত্বেও তাদের উপরে যে খাজনার হারটা বাড়িয়ে দেওয়া হয়েছিল। এই কারণে তারা কিন্তু মহাজন বিরোধী আন্দোলন তারা শুরু করেছিলেন। এখানে যেটা বিষয়টা হলো যে সরকার আন্দোলনকারীদের গবাদি পশু বাজেয়াপ্ত করে এবং দখল করে, জমি দখল করে। সরকার আন্দোলন ভাঙার জন্য সহজ শর্তে সহজ শর্তে জামিন দেওয়ার প্রস্তাব দিলেও কৃষকরা তা প্রত্যাখ্যান করেছিল। বারদৌলি থেকে কোন পত্রিকা প্রকাশিত হয়? যে বারদৌলির যে ঘটনা, যে বারদৌলি অঞ্চলের যে আন্দোলন, এটা একটা মুখপত্র ছিল। বারদৌলি অঞ্চলে কোন মানে একটা পত্রিকা প্রকাশিত হতো, সেটা হচ্ছে যে সত্যাগ্রহ পত্রিকা। তারপরে বোম্বাই সে সময়কার যিনি গভর্নর ছিলেন উইলিংডন, ইনি এই সময়কার বারদৌলি অঞ্চলের বা গুজরাটের সেই সময়কার যিনি গভর্নর, বোম্বের গভর্নর উইলিংডন। এই ছিল আজকের বিষয়। এই বিষয়গুলো যেগুলো দেখালাম এইভাবে তোমরা লিখতে পারবে, বা যেগুলো আমি এখানে দেখালাম সেটা একটু দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের অনেক সুবিধা হবে। এবং তোমাদের লেখার ক্ষেত্রে আশা আশা করব যে অসুবিধা হবে না। আর এবছর মাধ্যমিক পরীক্ষায় কিন্তু গত বছর একতা আন্দোলন পড়েছিল, তাই এই কোশ্চেনটাকে তোমরা কিন্তু খুবই গুরুত্ব দেবে। এখান থেকে যদি পছন্দ হয় বা তোমাদের যে কাছে নিশ্চয়ই প্রত্যেকের কাছেই সহায়িকা আছে, সেখান থেকেও তোমরা করে নিতে পারবে। একটু এখান থেকে কিছুটা নিয়ে বা সহায়িকার যেমন যেটা যার প্রয়োজন যেমন মনে হবে সেভাবে করবে। ঠিক আছে, এই পর্যন্তই। সবাই ভালো থেকো এবং আমি বলবো যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই করবে, লাইক দেবে। এই বলেই বাকি দিনের মতো আমি আজকেও সবাইকে গুড নাইট। ঠিক আছে, ভালো থেকো।